পুরুলিয়া বাস স্ট্যান্ডের ঢালাইয়ের কাজ নিয়ে বিতর্ক। বিতর্ক উস্কে জেলা শাসকের শরণাপন্ন একাংশ এলাকাবাসী। দীর্ঘদিন পর পুরুলিয়া বাস স্ট্যান্ডের ঢালাইয়ের কাজ চলছে প্রায় 1.5 কোটি টাকা ব্যয়ে, কিন্তু এই ঢালাইয়ের বেশ কিছু জায়গায় দেখা দিয়েছে চির। অভিযোগ, ঢালাই হচ্ছে নিম্নমানের। কোথাও 4 ইঞ্চি, আবার কোথাও 6 ইঞ্চি বা 8 ইঞ্চি ঢালাই হচ্ছে। এমনই অভিযোগ তুলে পুরুলিয়া জেলা শাসককে লিখিতভাবে জানালো পুরুলিয়া জেলা যুবশক্তি। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে জেলা শাসকের নিকট। অন্যদিকে রাতের অন্ধকারে নজর এড়িয়ে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে বলেও অভিযোগ। অভিযোগ অস্বীকার করেছেন পৌরসভার এক কাউন্সিলর সহ নির্মাণের কাজে থাকা কর্মীরা।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পুরুলিয়া বাস স্ট্যান্ডে পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে। এই খবর পুরুলিয়াবাসীর কাছে খুবই আনন্দের খবর। কিন্তু আমরা দেখছি আজকে ঢালাই হচ্ছে, কালকে বিভিন্ন জায়গায় ফাটল দেখা দিচ্ছে। কাজের মধ্যে খুব বেনিয়মের কাজ চলছে। নানা রকমের সিমেন্ট দিয়ে ঢালাইয়ের কাজ হচ্ছে, নিচে ডাস্ট দিয়ে কম পরিমাণ ঢালাই হচ্ছে। এই বিষয়ে আমরা লিখিত আকারে জেলা সমাহর্তার কাছে অভিযোগ জানিয়ে এসেছি।
কাজ করেন তো, এই ঢালাইটার উপরে আবার ঢালাই নিবে আপনি মিস্ত্রি হিসেবে?
একটু একটু কম আছে।
কতদিন ধরে আপনি মিস্ত্রির কাজ করছেন?
আমি তো এই যে আমি 18-19 বছর।
18-19 বছর। আপনার অভিজ্ঞতা বলছে যে এটার উপরে ঢালাই নিয়ে নিবে।
কি করবো তাহলে? মালটা ফেলে দেবো কি?
এই সরকার এবং তার দলের পরিচালিত পৌর বোর্ড, তারা কাটমানির খেলায় মেতেছেন। কোটি কোটি টাকা গভর্নমেন্টের এসেছে, সেই টাকা কিভাবে এরা আত্মসাৎ করছে, ওই নিম্নমানের একটা ঢালাই করে একটা প্রহসন তৈরি করছে এই আমাদের পৌরসভার যে বাস স্ট্যান্ডের কাজ। চিরকাল অবহেলিত এই বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডটিকে তারা বারবার কি করে, রিপেয়ারের নামে কোটি কোটি টাকা আনে এবং এভাবে আত্মসাৎ করে নেয়। বর্তমানেও দেখা যাচ্ছে যে ঢালাই হচ্ছে, এই ঢালাই 1-1.5 মাসের মধ্যে উঠে যাবে, তখন এরা আবার টাকা আনবে। তো জনগণের উন্নয়নের দিকে, জনগণ যেটা চাইছে সেদিকে এদের মন নেই। এরা বিভিন্ন খেলা মেলা, কাটমানি এবং কিভাবে জনগণের গলা চিপে টাকা আদায় করা যায়, কর আদায় করা যায়, সেই করের ব্যবস্থা করেছে। ব্রিটিশ সাম্রাজ্যকেও এরা উপরে চলে গেছে। তাই আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনকে বলছি যে আপনারা যদি এইভাবে মুখ বুজে সহ্য করেন, পুরুলিয়ার মানুষ কিন্তু একত্রিত হয়ে দলমত নির্বিশেষে তারা কিন্তু এবার পথে নামতে বাধ্য হবে।
যারা বলছে বা যারা দেখছে তারা ইঞ্জিনিয়ার নয়, তারা বিরোধিতা করার দরকার, বিরোধিতা করছে। যেটা ক্র্যাক হয়েছে বলছে ওটা সিল করার জায়গা। আর এখানে যেটা বলছি, কালকে ভোর রাতে এটা কাজ করেছে, আজকে ভোর রাতে মাল শর্ট হয়ে গেছিলো, এর উপর দিয়ে ফিনিশিং করে দেবে।
কিন্তু এটা তো শক্ত হয়ে গেছে
এগুলো কোনো কিছু হবে না, এরপর ঢালাই হবে, কোনো অসুবিধা নেই,
ঢালাই। মানে আপনি বলতে চাইছেন যে কোনো
কোনো অসুবিধা নেই। বিরোধিতারা বিরোধিতা করছে, তাদের এত কাজ, ডেভেলপমেন্ট কাজ হচ্ছে পুরুলিয়া বাস স্ট্যান্ডে, তারা কি করবে বুঝে উঠতে পারছে না। আমাদের টিম এবং আমাদের কন্ট্রাক্টর টিম, আমাদের পুরুলিয়া পৌরসভার টিম এবং এমইডি টিম, নিজেরা অফিসাররা থেকে, আমরা কাউন্সিলররা থেকে, চেয়ারম্যান নিজে থেকে, আমাদের পুরো টিম, বাস স্ট্যান্ডের টিম কাজ করছে এই শীতের রাত্রে, যেখানে দার্জিলিংয়ের মতো শীত, সেই জায়গায় আমাদের লোকরা কাজ করছে।
ঢালাইয়ের
বিরোধিতা করছে, বিরোধিতা করুক, কোনো অসুবিধা না, বাস স্ট্যান্ডকে আমরা অন্য মাত্রা দেবো।
আরেকটা অভিযোগ উঠেছে যে ঢালাইয়ের কাজে যে সিমেন্ট ব্যবহার করা হচ্ছে সেই সিমেন্ট 4 থেকে 5 রকমের সিমেন্ট।
ও ভুল, দেখো সিমেন্ট ওপেন রাখা আছে, দেখে নিতে পারে। আমরা বলছি অভিযোগ যারা করছে এসে দেখুক না, তারা অভিযোগ করবে, কিন্তু তারা কিছু কাজ করতে পারে না। আমরা কাজটা করে দেখিয়ে দেবো। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আর যারা অভিযোগ করছে তারা সরজমিনে এসে প্রতিবাদ করুক, তাহলে দেখবো কি করছে। আর তারা যারা অভিযোগ করছে তারা ইঞ্জিনিয়ার নয়, তারা স্পেশালিস্টও না। আমরা ইঞ্জিনিয়ার দিয়ে, এমইডি ইঞ্জিনিয়ার নিজে থেকে, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নিজে থেকে আজকে এই জায়গাটা দাঁড় করিয়ে দিয়েছে।
ঠিক আছে।